দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত সমন্বয়কদের কথা রাখলেন ডক্টর ইউনূস। সমন্বয়কদের কথাই রাখলেন ডক্টর ইউনূস। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের রাজনৈতিক দলদের সাথে সংলাপে বসেছেন, তাদের সাথে মতবিনিময় করতেছেন। দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে কয়েকটি বড় বড় দলকে সংলাপে ডাকলো, দ্বিতীয় ধাপে কয়েকটি দলের সাথে আলাপ আলোচনার জন্য সংলাপে ডাকার সিদ্ধান্ত নেন। কিন্তু এর মধ্যে আছেন জাতীয় পার্টি, যাকে কিনা সংলাপে ডাকা হয়েছে দ্বিতীয় ধাপে। এই বিষয়ে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক ভেরিফাই পেজ থেকে যেটা বলেছে যে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে সংলাপে আমন্ত্রণ জানানো হলে আমরা সেই আত্মঘাতী সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ ও কঠোর বিরোধিতা করব। ঠিক একইভাবে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম সহ বেশ কয়েকজন অন্যতম সমন্বয়ক এ বিষয়ে কথা বলেন, একই কথা বলেন যে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে কোনোভাবে সংলাপে ডাকা যাবে না, সেটার বিরোধিতা তারা কঠোরভাবেই করবে। কারণ জাতীয় পার্টি এত বড় বেঈমান, গত 16 বছর ধরে স্বৈরশাসকের নির্বাচনে অংশগ্রহণ করে তাদের সংসদের প্রতিনিধি হয়ে বারবার দেশের মানুষদের সাথে বেইমানি করেছে, মির্জাফরি করেছে। এখনো তারা একইভাবে মানে পিঠ লাগায় চলতেছে যে তারা যে আওয়ামী লীগের এত বড় ক্ষতি হয়েছে, তাদের তো কিছু হয় নাই, তারা সংলাপে যাওয়ার জন্য বসে আছে এবং জাতীয় পার্টিকে সংলাপের জন্য ডাকাও হয়েছে। ইতিমধ্যে যেটা হয়েছে যে হাসনাত আব্দুল্লাহ তিনি পোস্ট দিয়েছেন যে আমাদের দাবির প্রেক্ষিতে ফেসিবাদের সহযোগী জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হচ্ছে না। তার মানে সমন্বয়কদের কথা রাখলেন। আসলে সমন্বয়করা বলেছেন, পাশাপাশি অনেক রাজনীতি দলেরাও এক বিষয়ে কথা বলেছেন, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে বড় বড় রাজনৈতিক দলগুলো এই বিষয়ে কথা বলেছেন যে জাতীয় পার্টি জাতীয় বিমানকে যেন সংলাপে ডাকা না হয়। শেষ পর্যন্ত আপনার সবার কথা রাখলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ এরই প্রেক্ষিতে জাতীয় পার্টি যে কর্মকাণ্ডটি করেছে এবং আওয়ামী লীগের যে 14 দলীয় জোট ছিল, সবাই কিন্তু দেখেন কেউ নির্বাচনে অংশগ্রহণ করে নাই, তারা 14 দলীয় জোটের মাধ্যমে কিন্তু তারা নির্বাচন চালিয়ে দিয়েছে, যে সবাইকে দেখানোর চেষ্টা করেছে যে সবাই নির্বাচনে অংশগ্রহণ নিচ্ছে। যাই হোক, শাসন করবে মুসলমান, মুসলিম ক্রান্তি হিসাবে সেটা আমরা চাই। আগামীর ভোট, একটা ভোটের মূল্য থাকবে সবচেয়ে বেশি। এতগুলো তাজা প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা ফিরে পেয়েছে, সে স্বাধীন নির্বাচনে যেন সবাই আপনার চিন্তাধারা করে ভোট দেয়, সবার প্রতিনিধি যেন নির্বাচন করে। কারণ বিশেষ করে মানুষ কয়বার আর প্রাণ দিয়ে আপনার জীবন দিয়ে পরপর স্বৈরশাসক দূর করবে। তাই মানুষের বোঝা উচিত যে কারা দেশের জন্য কল্যাণ আনতে পারে বা কারা দেশের জন্য কল্যাণময় হবে, সেই বিষয়ে খেয়াল রেখে সবাইকে কাজগুলো করতে হবে।